গোলাপের যা দাম শুনলাম, এই গোলাপই ভালো।
এই ব্লেজারটা ভালো লাগছে না? হ্যাঁ, এটাই নাও, এটাই নাও, ভালো লাগছে।
হ্যালো এভরিওয়ান, আমি ইপসিতা আর আমার প্রবাসী জীবনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আর আজ এসছি একটু শপিং মলে। সামনেই মিওর বার্থডে আসছে, সেজন্য একটু শপিং করতে চলেই আসলাম। আর সামনেই রয়েছে valentine day উইক, তো সেজন্য কিছু কেনার প্ল্যান আছে। তো প্রথমেই ভাবছি মিওর জন্য যে জামা কাপড়গুলো কিনবো সেগুলো আগে কিনি, নাকি যেগুলো বার্থডে পার্টির জন্য অ্যারেঞ্জ করব সেগুলো। তো ভাবলাম বার্থডে পার্টির জন্য যা যা কিনতে হবে সেগুলোই আগে নিয়ে নিই। আর যে দোকানটা এসছি সেটার নাম পেপকো। গোটা ইউরোপেই প্রায় সমস্ত জায়গাতেই রয়েছে এটা। আর এই দোকানটা এতই সুন্দর, যেমন বাচ্চাদের বড়দের জামা কাপড় পাওয়া যায়, তেমন সমস্ত রকম পার্টির ডেকোরেশন থেকে শুরু করে ওই ধরুন পার্টিতে যে থালা বাসনগুলো লাগে, মানে ওই ডিসপোজাল, সমস্ত কিছু একই দোকানে পাওয়া যায়। আর তার সাথে সাথে রয়েছে ঘর সাজানোর ভীষণ সুন্দর সুন্দর কিছু জিনিস। তো ভাবলাম এই দোকানটায় এসে সঠিক কিছু নিয়ে নিই। তো প্রথমেই ভাবছি দেওয়ালটা দিয়ে শুরু করি, তো এটা নেব ভাবছি। তো তারপরে দেখলাম যে ব্লু আর হোয়াইট বেলুন নেওয়ার ইচ্ছা আছে, তার সাথে গোল্ডেনের থেকে সিলভারটাই মানাবে, ওটাই খুঁজছিলাম। তো দেখলাম পেয়ে গেছি। চলুন একটা এখান থেকে নিয়ে নেওয়া যাক, আর তারপরে নেব ওর জন্য কিছু বেলুন। এই যে, আর এখানে আসতেই দেখছি একটা সুন্দর বই, ওর জন্য বার্থডে বলে কথা, গিফটও তো নিতে হবে। ভাবছি এই বইগুলো নেব কিনা, কারণ ও না সমস্ত কিছু এখন ভীষণ মুখে দিচ্ছে। তা করতে করতে দেখছি সুমন আমাকে এদিকে ডাকলো যে দেখো এখানটা কি সুন্দর সাজানো হয়েছে। তো এসেই দেখছি সত্যিই তাই। আর জানেন, এই প্লাস্টিকের গোলাপগুলো দেখে আমরা বলা কওয়া করছিলাম, কারণ আমার ছেলের বার্থডের দিন হচ্ছে রোজ ডেও, তো রোজ নেওয়ারও প্ল্যান চলছে, কারণ আমরা ঠিক আগের দিন শপিং করতে এসেছি। তো প্রথমে ফ্লাওয়ার শপ দেখে একটা ফ্লাওয়ার শপে ঢুকেছিলাম, আর সেখানে আমি তো ভাবছিলাম একটা বুকে নিলে বেশ সুন্দর লাগে। তারপরে যখন সিঙ্গেল রোজের প্রাইসটা জিজ্ঞাসা করলাম, তখন আমি বুকের অনুমানটা লাগিয়ে আর নিতে পারলাম না। জাস্ট একটা সিঙ্গেল রোজের দাম বলছে ফাইভ ইউরো, মানে আমাদের দেশের টাকায় ওই পাঁচশো টাকার কাছাকাছি। দেখুন এই বক্সটা দেখতে দেখতে কি সুন্দর লাগছে। তো আমি ভাবলাম না বাবা, কোনো দরকার নেই এখন রোজ নেওয়ার, অলরেডি আমি নিয়েছি। বাট যখন নিয়েছিলাম অ্যানিভার্সারির সময়তে তখন কিন্তু অনেকটাই কম প্রাইস পড়েছিল, এতটা ছিল না। কিন্তু এখন দেখছি প্রাইসটা বেশ বেড়ে গেছে, তো সেই জন্য আর নেওয়া হলো না। আর এইদিকে দেখুন চলে এসছে সুন্দর সুন্দর valentine day উইকের জন্য সুন্দর সুন্দর জিনিস। যেমন এখানে একটা লাভ সাইনের চশমা আছে, সমস্ত কিছু সমস্ত ডের জন্য এখানে সাজানো আছে। তার সাথে রয়েছে অসংখ্য গোলাপ, আর তার সাথে রয়েছে কিছু ভ্যালেন্টাইন কুশনও। বেশ সুন্দর লাগছিল দেখতে। তো সুমন বলল এই চশমাটা আর এই কুশনটা তোমার জন্য গিফট। তো এখন আর এখানে সময় নষ্ট করা যাবে না, কারণ মিওর জন্য বেশ কিছু কেনাকাটি পড়ে আছে।
এই ব্লেজারটা ভালো লাগছে না? এই ব্লেজার, হ্যাঁ।
এই মেরুন ব্লেজারটা দেখতেই আমার বেশ চোখটা পড়ে গেল, কারণ মনে হলো আমার ছেলের যেহেতু ভালোবাসার এই সপ্তাহের প্রথম দিন, মানে ওই রোজ ডের দিন বার্থডে, তো সেই জন্য এটা এবারের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে। আর তার সাথে নিয়েছি একটা হোয়াইট শার্ট আর তার সাথে ম্যাচিং করে একটা প্যান্ট। ওর বাবা বলল দিনের বেলায় পরার জন্য আর একটা টি শার্ট দেখতে, তো এখন সেটাই খোঁজাখুঁজি চলছে যে কোনটা নেওয়া যায়। এদিকে একটা স্কাই দেখেছি, ভাবছি ওটাই নেব। তো এখন তো আমাদের জামা কাপড়ের শপিং একদম হয়ে গেছে, কিন্তু এখন মস্ত বড় একটা কাজ পড়ে আছে। ওর জন্য নিতে হবে একটা গিফট, আর তাছাড়া নিতে হবে ওর বার্থডে ডেকোরেশনের জিনিসগুলো। ওখান থেকে ওয়ালটা নিয়েছিলাম, বাট সুমন বলল পিছনের দিকটা নাকি আরও সুন্দর সুন্দর কিছু বার্থডে ডেকোরেশনের জিনিস আছে, তো ওদিকটায় যেতে, তো সেদিকটাতেই যাচ্ছি। আর দেখতে দেখতেই এখানে দেখলাম হট করে টয় সেকশনটা পড়ে গেল। আর দেখছি এত রকম রকমের গাড়ি এখানে পাওয়া যাচ্ছে। ভাবছিলাম প্রথমে একটা গাড়ি নেব, বাট ও এখন খুবই ছোট, গাড়ি নিয়ে খেলাটা ওর পক্ষে এখন সম্ভব নয়। ও কিছু পেলেই এখন ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, তো এইগুলো নিয়ে ও এখন মোটেই খেলবে না। এদিকে ডাইনোসরটা দেখেই একটু থেমে গেলাম। কি জানি জানি না, বাচ্চাদের মতো ডাইনোসর দেখতে আমার ভীষণ ভালো লাগে। ইভেন সমস্ত রকম ডাইনোসরের মুভি দেখতে বা ওখানে সম্বন্ধে কোনো তথ্য পাওয়া গেলে ডাইনোসরের সম্পর্কে সেগুলো জানতে আমার খুব ইন্টারেস্ট লাগে। সেজন্য এখানটায় না দাঁড়িয়ে পারলাম না। চলুন, ওদিকে সুমন ডাকছে জিনিসগুলো নেওয়ার জন্য। এই যে এখানে আছে ভীষণ সুন্দর সুন্দর বেলুনের সম্ভার, আর তার সাথে রয়েছে দারুণ দারুণ হ্যাপি বার্থডে লেখা জিনিসপত্র। ভাবছি এটা নেব নাকি আর একটা হ্যাপি বার্থডে কেক টপারের ওপরে পেয়েছি, আর একটা পেয়েছি ক্যান্ডেলের ওপরে। বহু রকমের আছে, কোনটা নেব ভেবে পাচ্ছি না। আর এই যে এই ক্যান্ডেলটা বহু খুঁজে খুঁজে একটা পেলাম, সমস্ত নাম্বার পাচ্ছি কিন্তু একটা কিছুতেই পাচ্ছিলাম না। দেখুন এই কেক টপারটা, মানে হ্যাপি বার্থডে লেখা কেক টপারটা কি ভীষণ ক্লাসি লাগছে না? আমি ভাবছি দেওয়ালেরটার থেকে এটা নিলেই বেশি ভালো হবে, কারণ দেওয়ালে আমি যেটুকু ভেবেছি দরজা আছে যেটা বাইরে ব্যালকনিতে বেরোনোর, সেখানটায় ডেকোরেশনটা করব। তো সেজন্য অত বড় হ্যাপি বার্থডেটা ওখানে ফিট হবে না, তো আমি ভাবছি এটাই নিয়ে নিই। আর ওই বড় হ্যাপি বার্থডেটার থেকে দেখছি এটার প্রাইসটাও অনেকটা বেশি, কিন্তু দেখতেও ভীষণ ক্লাসি। তো এই যে এখন গিফট কেনা চলছে। এবার গিফট কিনতে গিয়ে সুমন এই বলটা পেয়েছে। ও বলছে ওই ছুঁড়ে ছুঁড়ে খেলার জন্য এই বলটাই ওর জন্য অ্যাপ্রোপ্রিয়েট। তো এই বলটা নেওয়া হচ্ছে, আর নেওয়া হবে আর কিছু খেলনা। তো এগুলো নিয়ে এবার বাড়ি চলে যেতে হবে। কালকেই অনেক জোগাড় বাকি আছে, ঘর সাজানো থেকে শুরু করে সমস্তটাই। আর সেদিন দেখছিলাম সুমন valentine day উপলক্ষে, মানে ওই ভ্যালেন্টাইন সপ্তাহ উপলক্ষে আমার জন্য একটা গোলাপ নিয়েও চলে গেছিল, আর তার সাথে গিফট। সেগুলোর ফটো আমি ভিডিও শেষে অবশ্যই শেয়ার করে দেবো। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিয়েন, আর আমার প্রবাসী জীবনের আরও অনেক অনেক ব্লগ দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য একটা ব্লগে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলেন না। আর Rose day দিন আমাকেও এই গোলাপটা দিয়েছিল, আর তার সাথে এই মিষ্টি উপহারটাও।